যাও। এত অল্প বয়সে কাজ করছে কেন?
মা বাবা নাই,
মা বাপ নেই? কি হয়েছে?
মরে গিয়েছে।
তো বুঝতে পারছো যে চাষের কাজ কত কষ্টের। Hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর গাইস গ্রামের সকালটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। সো আজকে অনেক কুয়াশা পড়েছে গাইস, দেখতে পাচ্ছ। সো চারিদিকে খালি অন্ধকার। দেখো গাইস অনেক কুয়াশা পড়েছে আর গ্রামটা চারিদিকে অন্ধকার হয়ে গেছে। বাট আমি সকাল সকাল উঠে গেছি গাইস, বাট এখন আমি সকাল সকাল উঠে গেছি। তো গাইস অনেক ঠান্ডা পড়েছে, আর দেখতে পাচ্ছ এই কদিন আবার কুয়াশা পড়ছে, সো অনেক খারাপ ওয়েদার। সো চলো এখন বাড়ি থেকে বেরিয়ে যাবো ও বাড়ি, তো চলো ওখানে গিয়ে দেখা হবে। ও সো গাইস এখন দেখতে পাচ্ছ আরিয়ান উঠে গেছে। আর গাইস সো আমাকে ও বাড়ি যাওয়ার আগে একবার মাঠ যেতে হবে। সো এখন আমি যাবো মাঠ, আর মাঠের ভিউটা তোমাদেরকে দেখাবো। এদিকে আরিয়ান উঠে গেছে, আরিয়ান যাবে বলে লাফাচ্ছে, বাট গাইস অনেক কুয়াশা, ওকে নিয়ে যাবো না, অনেক ঠান্ডা করবে। তো গাইস এখন আমি বেরিয়ে গেছি মাঠ যাওয়ার উদ্দেশ্যে। আর গাইস এখন প্রায় 8টা বাজে, আর এখন দেখতে পাচ্ছ মাঠে কিছুই দেখা যাচ্ছে না, মানে আব্বা 6টার সময় গেছে, বুঝতে পারছো। এখন প্রায় 8টা বাজে, তবুও এখনো সূর্যের কোনো দেখা নাই। সূর্য তো দূরে থাকে গাইস। এখন একটু কুয়াশাও কমেনি, কুয়াশা বাড়ছে। তো বুঝতে পারছো যে চাষের কাজ কত কষ্টের। আর গাইস দেখে নাও গ্রামের জীবনযাপন কিরকম হয়। এর মধ্যেই শুধু একা নয়, অনেক মানুষ এর মধ্যেই চলে গেছে মাঠে। তো এখন প্রায় ধান লাগানোর টাইম চলে এসছে। আর গাইস দেখো রাস্তার ভিউটা। সো বুঝতে পারছো গাইস কি অবস্থা দেখো। আর গাইস হালকা হালকা পানি পড়ছে, সো এখন পানি পড়ছে। আর এই রাস্তাটা স্পিচ হবে, তো দেখতে পাচ্ছ রাস্তাটা পাথরগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। কি অবস্থা বুঝতে পারছো গাইস, দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা। তো গাইস মাঠের কাজ এখন কমপ্লিট। তো এখন দেখতে পাচ্ছ আমি আবার বাড়ির পথে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছ সকালটা অনেক ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। তো আজকে দেখতে পাচ্ছ আজকে মনে হচ্ছে কুয়াশা বেশি আর ঠান্ডাও পড়েছে বেশ। এখন প্রায় 8:30 বাজতে যাচ্ছে, এখনো কুয়াশা কমেনি গাইস। দেখতে পাচ্ছ কি পরিমাণ কুয়াশা পড়েছে দেখো, রাস্তার দুই দিক অন্ধকার।
এখন আমি সকাল সকাল বেরিয়ে যাচ্ছি গাইস, আর দেখতে পাচ্ছ কত কুয়াশা পড়েছে গাইস। তো এখন দেখতে পাচ্ছ এখন আমি বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছ কত অল্প বয়সে কাজ করছে দেখো গাইস। তোমার নাম কি?
শোনো,
সোনু। দেখতে পাচ্ছ বাচ্চাটা দেখো গাইস, মাথায় মশলা নিয়েছে, মিস্ত্রির কাজ নিয়ে যাচ্ছে। তো চলো আর কাজ করা দেখাই তোমাদেরকে। চলো, কোথায় দেবে মশলাটা?
এই তো ঘর হচ্ছে।
এখানে মিস্ত্রি আছে না, যাও নিয়ে যাও। এত অল্প বয়সে কাজ করছে কেন?
আমার মা বাবা নাই।
সত্যি মা বাবা নাই?
না।
হ্যাঁ কি আছে,
কাজে
মা বাবা নেই? কি হয়েছে,
মরে গিয়েছে।
মরে গেছে? বাচ্চাটা কিন্তু একটু দূরে কাজ করছে, আর সত্যি খুবই দুঃখজনক ব্যাপার। তো সেই জন্য আর ভিডিও বানালাম না গাইস, কাউকে তো আমি। সো গাইস ও যখন বললো আমার মা বাপ নেই, সো খুবই দুঃখ লাগলো, অনেক কষ্ট লাগলো গাইস, তার জন্য বেশি ভিডিও বানাইনি। সো ওখানে কাজ করছিল অন্যজনের সাথে, সো আমাদের কাছে নয় গাইস, কিন্তু এই বয়সে কাজ করছে অনেকটা কষ্টদায়ক, আর অনেক কষ্ট করছে গাইস, অনেক স্ট্রং, আর অনেক ভালো লাগলো কাজ করা দেখে। তোমরা দেখতে পেলে অনেক অল্প বয়সে কাজ করছে গাইস। সো এখন চলে এসেছি আমি আমাদের শোরুম। সো ওর সম্বন্ধে বেশি কিছু আমি বলতে চাই না, খুবই কষ্ট লাগে গাইস ওরকম দেখলে। এখানে দেখতে পাচ্ছ গাইস, এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার। তো এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেয়। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে দেখো, কাঁঠাল গাছটা অনেক কাঁঠাল ধরেছে গাইস। সো গাইস এখন চলে এসেছি আমি ছাদের উপরে। আর গাইস আমাদের ছাদ থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ। সো এখানে লাগিয়েছে আব্বা ফুল গাছ। সো ফুল গাছগুলো দেখাই তোমাদের। সো ফুল গাছগুলো দেখতে পাচ্ছ গাইস, অনেক সুন্দর ফুলগুলো। সো অনেক সুন্দর কিন্তু ফুলগুলো গাইস দেখতে পাচ্ছ, কত সুন্দর ফুলগুলো হয়েছে দেখো গাইস। এদিকে আছে লিচু গাছ, এই লিচু গাছটাও হচ্ছে। সো গাইস ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, আর ফুল কিন্তু আমার ভীষণ প্রিয়। সো এখন দেখতে পাচ্ছ দুই সাইডে ছাদ কমপ্লিট। সো এদিকেও ছাদ কমপ্লিট, এদিকেও ছাদ কমপ্লিট। সো ছাদ ঢালা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট প্লাস্টারটা বাকি আছে অল্প কিছুটা। সো প্লাস্টারটা করে নিতে হবে। আমাদের ছাদ থেকে গাইস ভিউটা দেখো, জাস্ট একটা অসাধারণ ভিউ।
সো অনেক সুন্দর লাগে গাইজ আমাদের ছাদ থেকে। আর বেশিরভাগ টাইম আমি এখানেই থাকি। এখানে নিচে শোরুমটাও আছে ইলেকট্রিক স্কুটারগুলো গাইজ, ইলেকট্রিক স্কুটারগুলো তোমাদেরকে দেখালাম। আর গাইজ এখন আমি ছাদ থেকে নেমে যাব, আর চলো নেমে যাই। তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর মডেল পেয়ে যাচ্ছ। আর গাইজ এগুলো কিন্তু খুবই সুন্দর মডেল। এগুলো গাইজ একবার চার্জ দিলে 70 প্লাস মাইলেজ দেয়। সো দেখতে পাচ্ছ মডেলগুলো কিন্তু অনেক সুন্দর। সো ভিতরেও আছে দেখতে পাচ্ছ, এগুলো ইলেকট্রিক স্কুটার। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা Jesmin and Aryan electric scooter showroom. মিডিলের নাম্বারটা আমার গাইজ, কন্ট্যাক্ট করতে পারো। সো তোমরা যদি নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। সো গাইজ তেমন কিছু দেখানোর নেই তোমাদেরকে, কেননা গ্রামের থেকে ভালো কিছু দেখা যায় না। সো আজকের ব্লগটা কেমন লাগলো বলবে। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।